আসসালামু আলাইকুম, akashanimation এর পক্ষ থেকে আবারও চলে আসলাম অনেকদিন পর আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। তো আজকে মূলত হচ্ছে আমি নতুন একটি সফটওয়্যারের কাজ দেখাবো, সেটা হচ্ছে Adobe Animate CC। বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডোব অ্যানিমেটের চাহিদা কিন্তু অনেক বেশি। সো আর অ্যাডোব অ্যানিমেটের মাধ্যমে কিন্তু আপনি যখন একটি ক্যারেক্টার তৈরি করবেন সেটা কিন্তু পুনরায় ইউজ করতে পারবেন, যেটা হয়তো আমরা কৃতাতে আর্ট ছাড়া সম্ভবই না। সো এখানে জাস্ট আপনার প্রথমত হচ্ছে আপনার ক্যারেক্টারগুলো তৈরি করতে হবে, সেটার জন্যই আপনাকে একটু ধৈর্য নিয়ে কাজটা করতে পারলেই কিন্তু আপনি পরবর্তীতে যে কোনো ভিডিওর জন্য কিন্তু ওই একই ক্যারেক্টার দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে মুভমেন্ট করে কিন্তু নতুন করে অন্য একটি ভিডিও তৈরি করতে পারেন। সো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা যখন ওপেন করব সফটওয়্যারটি, তখন ইন্টারফেস একটা এরকম চলে আসবে। সো এখানে আপনার যদি আগের কোনো কাজ করা থাকে সেগুলো কিন্তু এখানে দেখাবে রিসেন্ট ফাইল। আর আপনি যদি নতুন প্রজেক্ট তৈরি করতে চান সেক্ষেত্রে এখানে ওপেন দেওয়ার পর আপনার এখানে চারটা ফরম্যাট আসবে, সেটা ফুল এইচডি, এইচডি, 4K এবং স্ট্যান্ডার্ড। এখানে উইথ এবং হাইটের রেজলিউশন দেওয়া থাকবে। তারপর থাকবে হচ্ছে ফ্রেম রেট। ফ্রেম রেট এটা আপনি 24 বা 30 আপনি ইউজ করতে পারেন, এক মিনিটে কতগুলো ফ্রেম দরকার আর কি। মূলত আমরা অ্যানিমেশনের ক্ষেত্রে সবসময় এইচডি ইউজ করব। সো এইচডি ক্লিক করে আমরা ক্রিয়েট ক্লিক করব। সো ওপেন করার পর আমার এরকম একটা ইন্টারফেস আসবে। এটাই হচ্ছে মূলত অ্যানিমেট সিসির। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের অপশন বারের মেনুগুলো। দেন হচ্ছে লেফট সাইড থেকে প্রথম সারিতে আমার টুলস বারগুলো রয়েছে এবং নিচের সারিতে আমি দেখতে পাচ্ছি যে আমার টাইমলাইন দেয়া থাকবে। টাইমলাইনেই মূলত আমরা সব কাজ করব। সো এখানে কিছু প্রিসেট দেওয়া থাকবে, আপনি যখন এক্সপার্ট হবেন তখন এগুলো আপনি অ্যাপ্লাই করে দেখবেন যে আসলে কিভাবে ওরা কাজগুলো করেছে। সো আমি একটা সিম্পলি নিয়ে দেখাচ্ছি যে অ্যানিমেশনগুলো কতটা রিয়েলিস্টিক দেখায়। সো এখানে আপনি যখন প্রপার্টিসে যাবেন, আপনার যে কোনো টুলস যখন ইউজ করবেন তার ইন্টারনাল কিছু টুলস থাকে, সেগুলো এখানে আপনি দেখতে পারবেন। দেন হচ্ছে আমার এখানে কালার আছে, দেন অ্যালাইনমেন্ট আছে, তারপর হচ্ছে লাইব্রেরি দেওয়া আছে। লাইব্রেরিতে মূলত হচ্ছে আপনার যতগুলো লেয়ার আপনি কাজ করবেন সেই লেয়ারগুলো এখানে থাকবে। আর যদি আপনি কোনো লেয়ার ডিলিট করে দেন সেক্ষেত্রে কিন্তু লাইব্রেরিতে থেকে যাবে। সো লাইব্রেরি থেকে যদি আপনি ডিলিট করেন সেক্ষেত্রে আপনার প্রপারলি ডিলিট হয়ে যাবে। দেন এখানে আমি দেখতে পাচ্ছি আমার আর্টবোর্ডের সাইজটা আপনি বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। ওয়ার্ক স্পেসের জন্য আমার বিভিন্ন রকমের ফরম্যাট দেয়া থাকবে, সেটা আমরা উইন্ডো থেকে ওয়ার্ক স্পেস যাওয়ার পরে দেখতে পারবো আমাদের কিছু ডিফল্ট অপশন থাকে। সো যেহেতু আমরা জাস্ট শুরু করতেছি, সো আমরা বেসিকটা দিয়েই কিন্তু আমরা বেসিক ফরম্যাটটাই আমরা রাখবো। সো বেসিক ফরম্যাটটাই আমার কাছে বেটার মনে হয়। সো প্রথমত আমার যেই টুলসটা রয়েছে সেটা হচ্ছে সিলেকশন টুল। দেন হচ্ছে তার ভিতরেই আরেকটা টুলস রয়েছে, সেটা হচ্ছে সাব সিলেকশন টুল। তো সিলেকশন টুলটা মূলত আমরা কি কাজে ইউজ করব সেটা আমি দেখাচ্ছি। নর্মালি আমি একটা রেক্টেঙ্গুলার টুল নিয়ে নিলাম। দেখা যাচ্ছে আমি এখানে একটা ড্র্যাগ করলাম, ড্র্যাগ করার পর আমি সিলেকশন টুল দিয়ে যখন জিনিসটা মুভ করব, সেক্ষেত্রে আমি যখন জাস্ট একটা ক্লিক করে মুভ করব, দেন ফিল্ডটা কিন্তু আলাদা হবে, ফিল্ড এবং স্ট্রোক দুইটা ইন্ডিভিজুয়ালে থাকবে। সেক্ষেত্রে আমি যদি ডাবল ক্লিক করে মুভ করি সেক্ষেত্রে কিন্তু আপনার ফিল এবং স্ট্রোক সেক্ষেত্রে দুটোটা একসাথেই আমার মুভ করবে। এখানে আমি জাস্ট যখন একটা ক্লিক করেই যখন আমি সিলেকশন টুল দিয়ে মুভ করব সেক্ষেত্রে আমার ফিলটা আলাদা হয়ে যাবে এবং স্ট্রোকটা আলাদা থাকবে। সো আমি চাইলে স্ট্রোকটা প্রত্যেকটা স্ট্রোকের যে শেপ আছে শেপ আমি কিন্তু আলাদা আলাদাভাবে সিলেক্ট করতে পারবো এবং আমি চাইলে কিবোর্ড থেকে শিফট প্রেস করে আলাদা আলাদা ক্লিক করলেও কিন্তু সেটা সিলেক্ট হবে। আদারওয়াইজ আপনি যদি স্ট্রোকের উপর ডাবল ক্লিক করেন সেক্ষেত্রেও কিন্তু স্ট্রোকটা হচ্ছে প্রপার স্ট্রোকটা হচ্ছে আপনার সিলেক্ট হবে। আপনি চাইলে স্ট্রোককে আলাদাভাবে ডিফারেন্ট পার্টও করতে পারেন, সেক্ষেত্রে ড্র্যাগ করলে কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে। এই স্ট্রোকের ভিতরেও কালার ইউজ করতে পারেন।
সো এই ছিল হচ্ছে আমার সিলেকশন টুলের কাজ। দেন হচ্ছে সাব সিলেকশনের টুলসটা মূলত কীভাবে কাজ করে আমি দেখাচ্ছি। নর্মালি এখানে আমি একটা ওভাল শেপ যদি নিয়ে নিই, ওভাল শেপের যেই ফিলটা আছে ফিলটা আমি সিলেকশন টুল দিয়ে সরিয়ে নিব। জাস্ট এই স্ট্রোকটার উপরে কিন্তু আপনি সাব সিলেকশনের কাজ করতে পারবেন। সেখানে যে অপশনটা আছে এটা ক্লিক করলে কিন্তু আপনার আর্টবোর্ডের বাইরের অংশটুকু কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, যদিও থাকবে সেটা কিন্তু দেখাবে না। সো আমরা এখন দেখব হচ্ছে কিভাবে সাব সিলেকশন টুল দিয়ে স্ট্রোকটা আমি স্মুথলি হচ্ছে একটা শেপে তৈরি করতে পারি। যখন আমি ক্লিক করব দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাত তৈরি হচ্ছে। এই পাতগুলো কিন্তু আমরা মুভ করে হচ্ছে একটা শেপকে সুন্দর একটা শেপে তৈরি করতে পারি। গুগল থেকে যে কোনো একটা ইমেজ নিয়ে তার উপরে হচ্ছে আমরা আর্ট করে দেখাবো, দেন হচ্ছে আমি অ্যাপ্লাই করে দেখাবো যে সাব সিলেকশন টুলটা আপনার মূলত কি কাজ, কীরকম কাজ করে থাকে। সো এই অ্যানিমেশনটাকে আমি প্রপার ফলো করে একটা অ্যানিমেশন, একটা ক্যারেক্টার তৈরি করব। প্রথমত হচ্ছে আমরা লাইন টুল দিয়ে ড্র্যাগ করে নেব। দেন আপনি সিলেকশন টুল দিয়ে কিন্তু যে কোনো কার্ভ শেপ তৈরি করতে পারেন স্ট্রোকের, কিন্তু সেই স্ট্রোকটা যদি প্রপার না হয় দেন কিন্তু আপনাকে সেই সাব সিলেকশন দিয়ে জিনিসটা প্রপার শেপ তৈরি করে নিতে হবে। সেইখানে আমি ডুপ্লিকেট একটা লেয়ার নিয়ে দেন হচ্ছে ভার্টিক্যাল করে দিলাম। প্রত্যেকটা কাজই কিন্তু আপনার ডিফারেন্ট লেয়ারে করতে হবে।
সো আমি এখন হেডের যে শেপটা সেটা ক্রিয়েট করে দেখাচ্ছি। স্ট্রোক এবং ফিল আমি যখন একসাথে মুভ করব সেক্ষেত্রে আমাকে ডাবল ক্লিক করে নিতে হবে শেপটার উপরে। দেন আপনি আপনার পজিশন মতো জিনিসটা বসিয়ে নেবেন। সো আমরা এখন কালার অ্যাপ্লাই করে দেখাবো। একটা বিষয় হচ্ছে আপনার স্ট্রোকটা প্রপার যদি গ্যাপটা ফিল আপ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কালার ইউজ করতে পারবেন না। সো প্রপার গ্যাপটা হচ্ছে ফিনিশিংটা আপনাকে দিয়ে দেন হচ্ছে কালারটা অ্যাপ্লাই করতে হবে। সো এই শেপটাই হচ্ছে মূলত ক্রিয়েট করার ক্ষেত্রে আপনার সাব সিলেকশন টুলের কাজটা আমরা ইউজ করে থাকি। সো পরবর্তীতে যে টুলসটা রয়েছে, আমি কিন্তু আগেই বলেছি যে সাব সিলেকশনটা শুধুমাত্র স্ট্রোকের উপরে কাজ করে। সো স্ট্রোকের শেপগুলো হচ্ছে আপনি আপনার নিজের মতো করে তৈরি করতে পারবেন। আমরা যারা ফটোশপ বা ইলাস্ট্রেটর ইউজ করে থাকি তারা কিন্তু পেইন্ট টুলের যে শেপটা, পেইন্ট টুল দিয়ে আমরা যেরকম শেপ তৈরি করি সেক্ষেত্রে সেমভাবে হচ্ছে সাব সিলেকশন টুল দিয়ে আপনি আপনার শেপটাকে আপনি যখন সিলেক্ট করবেন তখন একটা পাথ আসবে, পাথটাকে আপনি ড্র্যাগ করে সুন্দর একটা শেপে তৈরি করতে পারেন।
তো নেক্সট যেই টুলসটা রয়েছে সেটা হচ্ছে free transform tool. Free transform টুলটা মূলত হচ্ছে যে কোনো শেপ আপনি সিলেক্ট করেন সেটা হচ্ছে মুভ করতে পারবেন ইজিলি। সেই মুভ করার ক্ষেত্রে আমাকে অবশ্যই ট্রান্সফর্ম টুলটি ইউজ করতে হবে। সো এখানে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন অ্যাঙ্কর পয়েন্ট, অ্যাঙ্কর পয়েন্টটা আপনি মূলত যেখানে রাখবেন সেখান থেকেই মূলত হচ্ছে আপনার সার্কেল বা ত্রিভুজ যেটাই হোক, যে কোনো শেপই হোক, সেটা সেখান থেকেই রোটেট করবে। সেক্ষেত্রে একটা বিষয় হচ্ছে আপনি যদি শুধুমাত্র একটা শেপ আপনার তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যতবারই আপনার অ্যাঙ্কর পয়েন্টটা ঠিক করেন সেটা কিন্তু ঠিক থাকবে না। সো সেক্ষেত্রে আমাকে এটাকে সিম্বল করে নিতে হবে। সিম্বল করার জন্য আমরা হচ্ছে কিবোর্ডের F8 use করব। দেন হচ্ছে সিম্বলের একটা নাম দিয়ে সিম্বল তৈরি করে নেব। দেন হচ্ছে আমার অ্যাঙ্কর পয়েন্টটা আমি যেখানে রাখবো সেখানেই কিন্তু ফিক্স থাকবে। সো আমি মাউস দিয়ে আউটসাইডে ক্লিক করে আবার অ্যাঙ্কর পয়েন্টটা সরিয়ে দেখব যে আমার অ্যাঙ্কর পয়েন্টটা কিন্তু পারফেক্ট জায়গায় থাকবে। সো এইটা আমরা মূলত যখন কোনো ক্যারেক্টার তৈরি করব, ক্যারেক্টারের মুভমেন্টের ক্ষেত্রে কিন্তু আমার অ্যাঙ্কর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। সো নেক্সট আমার যেই টুলসটা রয়েছে সেটা হচ্ছে গ্রেডিয়েন্ট টুল। সো গ্রেডিয়েন্ট টুলটা আমরা একটা শেপ নিয়ে দেন হচ্ছে আমরা ফিলের যেই নিচে গ্রেডিয়েন্ট টুলস বা গ্রেডিয়েন্ট কালারটা আছে সেটা আমরা অ্যাপ্লাই করব। দেন এখান থেকে কালারে যাওয়ার পর আমরা এই নিচের যেই সাইটা আছে এটাই মূলত হচ্ছে গ্রেডিয়েন্টের একটা পাথ। সো এই গ্রেডিয়েন্টটা আমরা এখান থেকেই মূলত হচ্ছে কালার চেঞ্জ করব। সো এখানে যে পয়েন্টটা আছে এটা আপনি ডাবল ক্লিক করলে যে কোনো কালার পরবর্তীতে আপনি সিলেক্ট করে নিতে পারেন, বা এইখানে যে শেপটা আছে সেই শেপটার মাঝেও আপনি যদি ক্লিক করেন সেক্ষেত্রেও কিন্তু একটা পয়েন্ট ক্রিয়েট করবে। সেই পয়েন্টটাও আপনি চাইলে পরবর্তীতে ডিফারেন্ট কালার ইউজ করতে পারেন। সো এগুলো আপনারা অ্যাপ্লাই করে দেখবেন আসলে কোনটা কি পারপাসে আপনি ইউজ করবেন।
দেন আমার যে টুলস, পরবর্তীতে যেই টুলসটা রয়েছে সেটা হচ্ছে ল্যাসো টুলস। ল্যাসো টুলটা মূলত কীভাবে কাজ করে আমি দেখাচ্ছি। আমি এখানে থেকে একটা শেপ নিয়ে নিলাম, আমার গ্রেডিয়েন্ট কালারটা রয়ে গেছে, আমি কালারটা চেঞ্জ করে নেব, একটা ফিল কালার দিয়ে দিব আমি। দেওয়ার পর আমার লেসো টুলসটা হচ্ছে এই ফিল কালার থেকে আপনি যে কোনো একটা শেপ তৈরি করতে পারেন। এখানে ড্র্যাগ করে আপনি এই শেপটাকে মুভ করতে পারেন, এটা কাট হয়ে যাবে। সো আমরা যদি একটা ফুলের ডিজাইন করতে যাই, সেক্ষেত্রে ফুলের ভিতরের পাপড়ি যেই লেয়ারের অংশটা থাকে সেটাও কিন্তু আমরা এইভাবে লেসো টুল দিয়ে করতে পারি। সেক্ষেত্রে ইন্ডিভিজুয়ালিও কিন্তু আপনি এক একটা শেপ তৈরি করতে পারেন। আদারওয়াইজ আপনি কিবোর্ড থেকে যদি শিফট প্রেস করে ড্র্যাগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সবগুলো একসাথেই কিন্তু আপনি মুভ করতে পারেন চাইলে। আমি এখন শিফট ক্লিক করে ড্র্যাগ করছি বিধায় কিন্তু আমার সবগুলো একসাথেই সিলেক্ট হচ্ছে। দেন হচ্ছে আমি চাইলে এটা মুভ করতে পারি। সো এটাই ছিল মূলত হচ্ছে লেসো টুলের কাজ। দেন হচ্ছে পলিগন টুল। পলিগন টুলটা হচ্ছে আপনার মূলত স্কোয়ার বা হচ্ছে স্কেল টাইপের শেপ আপনি তৈরি করতে পারেন। যে কোনো শেপ আপনি একটা শেপ ফিল শেপের মধ্যে একটা নতুন শেপ তৈরি করে সেটার কালার চেঞ্জ করতে পারেন চাইলে, বা হচ্ছে আপনি চাইলে শেপ থেকে সেই জিনিসটা রিমুভ করে দিতে পারেন। দেন পরবর্তীতে আমার যেই টুলসটা আছে সেটা হচ্ছে ম্যাজিক ওয়ার্ম টুল। সো এটা মূলত কিভাবে কাজ করে আমি দেখাচ্ছি। নর্মালি যদি আমরা কোনো পিকচার, সো এখানে আমি একটা শেপ নিয়ে এখানে একটা আমি জেপিজি পিকচার নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখতে পারবেন জেপিজির যেই আমার ক্যারেক্টারের বাইরে যে সাদা অংশটা সেটা আমি ম্যাজিক ওয়ার্ম টুল দিয়ে সিলেক্ট করে দেন হচ্ছে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে কিন্তু আমার সেই সাদা অংশটাই চলে যাবে। সেক্ষেত্রে আমার ইমেজটাকে অবশ্যই কন্ট্রোল বি দিয়ে ইমেজটা ভেঙে নিতে হবে। দেন হচ্ছে আমি কিন্তু সাদা অংশটুকু রিমুভ করতে পারবো, আদারওয়াইজ কিন্তু রিমুভ হবে না।
সো স্পেসিফিক কোনো কালার যদি আপনি বডি থেকে চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে ম্যাজিক ওয়ার্ম টুল দিয়ে আমি সিলেক্ট করে কালারটা চেঞ্জ করতে পারবো। সো আজকের ক্লাস মোটামুটি এই পর্যন্তই। এই তিনটি টুলের কাজ আমি দেখাচ্ছি, পরবর্তীতে নেক্সট টুলের কাজ আমি দেখাবো। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।